Hey, what's up guys, this is Tushar back with another video. আচ্ছা গাইস, আজকে কথা বলবো আফরান নিশোর আপকামিং প্রজেক্ট সুরঙ্গ পার্ট 2 নিয়ে। সুরঙ্গ পার্ট 2 কবে আসবে, মুভিতে মূলত কি কি থাকবে, কি কি ধামাকা থাকবে, কেমন ইনকাম করতে পারে বা গানে বা কেমন চমক থাকবে। আচ্ছা, ফার্স্ট অফ অল যদি আসি, রায়হান রাফিকে নিয়ে কিছু কথা বলি। ভাই মাস্টার মাইন্ড, জাস্ট কল্পনা করেন সুরঙ্গ পার্ট 2 মুভি আসবে, এখনো টিজার আসেনি, ট্রেলার আসেনি, গান আসেনি, ফার্স্ট লুক আসেনি, সেকেন্ড লুক আসেনি, এরপরেও জাস্ট একটা ক্যামিও দিয়েই যে লেভেলের প্রমোশন অলরেডি করে ফেলছে, মানে দর্শকদের সুরঙ্গ পার্ট 2 দেখার জন্য যেই পরিমাণে আগ্রহ তৈরি করে ফেলছে, এই জন্য অন্তত রায়হান রাফিকে স্যালুট, মাস্টার মাইন্ড ডিরেক্টর। আচ্ছা, এখন সুরঙ্গ পার্ট 2 মুভিটা কখন আসবে? মোটামুটি তো একটা আইডিয়া করা যাইতেছে তুফান পার্ট 2 আসবে সামনের ঈদের, মানে 2026 সালের কোরবানি ঈদে। এখন কি সুরঙ্গ পার্ট 2 তাহলে কবে আসবে? সামনের কুরবানি ঈদে যদি মনে করেন তুফান পার্ট 2 আসে, 27 সালে তো মোটামুটি শিওর হওয়া যায় যে taandob part 2 আসবে, তাইলে সুরঙ্গ পার্ট 2 কবে আসবে? গাইস, সর্বোচ্চ লেভেলের সম্ভাবনা আছে কিন্তু 2026 সালের রোজার ঈদে সুরঙ্গ পার্ট 2 আসার সর্বোচ্চ সম্ভাবনা আছে, কেননা হিউজ একটা টাইম, এই টাইমটা আজ হোক রায়হান রাফি কাজে লাগাবে। আফরান নিশো যেহেতু নিজের সর্বোচ্চটা দিয়ে অভিনয় করার চেষ্টা করে, গল্পের ভিতর ঢুকে যায়, সো এই ক্ষেত্রে আফরান নিশোর এই সময়টাকে সর্বোচ্চ রকম কাজে লাগানোর চেষ্টা করবে রায়হান রাফি। আচ্ছা, তাহলে মোটামুটি রোজার ঈদে আসতেছে শিওর। এখন গাইস গল্প কি থাকবে? কারণ সুরঙ্গ মুভিটা যারা দেখছে, সুরঙ্গের মাসুদ কিন্তু টাকা পয়সা সব জ্বালায় দেয়, জ্বালায় পুরাই শেষ করে দেয়, শেষে মানে ময়নাকেও জ্বালায় দেয় আগুনে। এরপরে যে taandob পার্ট 2-তে এসে এত বড় গ্যাংস্টার হয়ে গেল, সুরঙ্গের মাসুদ একটা সাধারণ মাসুদ, হ্যাঁ সে মাইন্ড গেম খেলে, ওকে ফাইন, বাট একটা সাধারণ মাসুদ একটা গ্যাংস্টার হয়ে গেল, তার একটা নতুন একটা মানে রাজত্ব তৈরি হয়ে গেল, সেইখানে তার কথায় সবাই উঠে বসে, কেমনে কি? মূলত এই কেমনে কির উত্তরটাই পাওয়া যাবে সুরঙ্গ পার্ট 2-তে। এই যে একটা জার্নি, আফরান নিশোর সুরঙ্গের লাস্টে যে জার্নি, ওই জার্নিটাকে কেন্দ্র করে সে যে কিভাবে ধীরে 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 একটা বড় গ্যাংস্টার হয়ে গেল, দেশের সবচেয়ে বড় ডাকাতদের টিম হয়ে গেল, এই ব্যাপারটাই মূলত সুরঙ্গ পার্ট 2-তে তুলে ধরবে রায়হান রাফি। আচ্ছা, এখন রায়হান রাফি তুলে ধরবে, নায়িকা তো বিদ্যাসিন, না না না, সুরঙ্গের যে ময়না, ময়না তো শেষ, ময়না শেষ। এখন গাইজ নায়িকা কি থাকবে? একটা জিনিস খেয়াল করছেন, আপনার এই যে LCU, Lokesh cinematic universe, ওই ইউনিভার্সের সাথে কিন্তু এই যে রায়হান রাফির ইউনিভার্সের সর্বোচ্চ লেভেলের মিল আছে। আপনি ক্যারেক্টার বলেন, গল্প বলেন বা মুভি বলেন, সর্বোচ্চ লেভেলের মিল আছে, নামের থেকে শুরু করে অনেক মিল আছে।
গাইজ, একটা বড় মিল আমি বলি, taandob পুরো মুভিটা যারা দেখছেন, না দেখা পাবলিক বুঝবেন না, না দেখা পাবলিক বলবেন যে সাবিলা নূর shakib khan এর নায়িকা, এই সেই হাবিজাবি কত কিছু, দুইজনকে সেই মানাইছে। বাট যারা হলে গিয়ে মুভিটা দেখছেন বা পাইরেটেড কপিও দেখছেন, তারা কিন্তু এটা শিওর যে তাণ্ডবে shakib khan এর আদত কোনো নায়িকাই থাকে না, মানে তার লাইফে কোনো মেয়ে মানুষের অস্তিত্ব নাই, যেটা আমরা এলসিইউতে দেখে আসছি। কাইতির জীবনেও কোনো মেয়ে মানুষের অস্তিত্ব নাই, কাইতিতে কিন্তু কোনো নায়িকা ছিল না। আচ্ছা, এরপর আসলো বিক্রম, বিক্রমেও কিন্তু নায়ক নায়িকা প্রেম ভালোবাসার কিচ্ছু ছিল না। এরপর আসলো লিও, লিওতে তো মনে করেন থেলাপাতি ভিজের অলরেডি দুইটা সন্তান আছে, প্রেম ভালোবাসার কোনো কনসেপ্টই নাই ওর ভিতরে। আচ্ছা, সেম ভাবে যদি রায়হান রাফি এই সিনেমাটিক ইউনিভার্স তৈরি করে, তাণ্ডবে যদি মিখাইলকে বড় গ্যাংস্টার হিসেবে দেখানো হয়, এই ক্ষেত্রে সুরঙ্গের মাসুদকেও কিন্তু পাওয়ারফুল একটা ভিলেন হিসেবে দেখাইতে হবে। কারণ এইখানে কিন্তু পজিটিভ নেগেটিভ কোনো ব্যাপার না যে একটা শুভ শক্তি অশুভ শক্তি, ওই যে টিপিক্যাল বাংলা মুভিতে যা হয় না, সারা মুভি যাই হোক না কেন লাস্টে এসে নায়ক এসে ভিলেনদেরকে মেরে ফেলে, মুভি শেষ। এইখানে কিন্তু ব্যাপারটা একদমই ওরকম না, দুইটাই মনে করেন মারাত্মক লেভেলের ভিলেনের মারামারি, ভিলেনের অ্যাকশন, ভিলেনের মাইন্ড গেম খেলা। তাণ্ডবে যেটা দেখছি আপনার হচ্ছে সুরঙ্গ part 2 তো সেম ব্যাপারটা থাকবে। এই ক্ষেত্রে এইখানে মনে করেন নায়িকা থাকার সম্ভাবনা একেবারেই নাই। বড় জোর ওই যে ময়নার স্মৃতি হাতে যেরকম ট্যাটো করে তাণ্ডবে ক্যামিওটা দিল, ওইটুকু থাকতে পারে। আচ্ছা, এখন গাইস গল্পটাও তো মোটামুটি আইডিয়া করা যাইতেছে, মোটামুটি সবকিছুই আইডিয়া করা যাইতেছে, কিন্তু কিছু কিছু ব্যাপার কিন্তু প্রচুর লেভেলের প্রশ্ন রয়ে গেছে। এর মধ্যে একটা বড় প্রশ্ন, সিয়ামের যে বাবার ক্যারেক্টারটা প্লে করে, সেই ক্যারেক্টারটার কথা কি মনে আছে আপনাদের? আচ্ছা, আমি আরেকটু সহজভাবে বলি, এই যে মাসুদের যে একটা মানে সুরঙ্গে একটা মেবি ব্যাংকের ড্রাইভার না কি যেন, ব্যাংকের ড্রাইভার না ব্যাংকের গাড়ির ড্রাইভার না হলে ব্যাংকের দারোয়ান টাইপের একটা ক্যারেক্টার থাকে, ওই ক্যারেক্টারটা দেখছি যে taandob 2-তে এসে সিয়াম আহমেদের মানে বাবার ক্যারেক্টার প্লে করতেছে, যে কিনা কোটি কোটি টাকার মালিক। আচ্ছা গাইস, কোটি কোটি টাকার মালিক সে হুট করে হইলোটা কিভাবে, বিশাল একটা প্রশ্ন না? এখন গাইস আমার কেন জানি মনে হইতেছে রায়হান রাফির মানে প্ল্যানিংটাই ওইরকম, দেখবেন হুট করে কোথা থেকে কি যে টুইস্ট বের করে ফেলবে, আর সর্বোচ্চ লেভেলের টুইস্টটা এই জায়গায় থাকতে পারে। এই যে সুরঙ্গের মাসুদ যে একটা রুম ভর্তি টাকা সহ আপনার হচ্ছে ময়নাকে জ্বালায় দিছে। এখন গাইস প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়, টাকাগুলা কি আদৌ তো আসল টাকা? একবার ভাবেন তো, মাসুদ কিন্তু ওই ঘরে ছিল না, টাকা রেখে সে কিন্তু এখানে ছিল না, অন্য জায়গায় চলে গেছিল। এখন প্রশ্ন হইতেছে ওই টাকাগুলা কি আদৌ তো আসল টাকা ছিল? কি মনে হয় আপনাদের? আমার কেন জানি মনে হইতেছে ওইগুলা আসল টাকা ছিল না। ওই যে মনসুরের বাবা, সিয়াম আহমেদের বাবা, সে কিন্তু আফরান নিশোর মোটামুটি ক্লোজ ছিল, একবার বেইমানি করছিল। আমার মনে হইতেছে আবারও একটা বেইমানি করার চান্স রয়েছে, ওইখান থেকে অরিজিনাল টাকাটা সরায়ে ডুপ্লিকেট টাকা মানে রেখে দেওয়ার। এই একটা ওয়ে আছে যে এই ক্ষেত্রে মনে করেন মানে আঙুল ফুলে কলা গাছ হওয়ার যে ব্যাপারটা, ওই ব্যাপারটা কাজ করতে পারে এই ইউনিভার্সে।
আচ্ছা যাও গাইস, সুরঙ্গ part 2 এর জন্য প্রচুর পরিমাণে শুভকামনা রইল। প্রচুর মানুষ এক্সাইটেড এই সুরঙ্গ পার্ট 2টা নিয়ে। শুধু যে আফরান নিশোর ফ্যানরা এক্সাইটেড ব্যাপারটা একদমই ওরকম না। আফরান নিশোর ফ্যানরা তো মনে করেন আফরান নিশোর মুভি আসলে এমনিই এক্সাইটেড, কারণ shakib khan এর পরে স্ট্রং ফ্যান বেস যদি কারো থাকে ওটা নিঃসন্দেহে বলা যায় আফরান নিশোর আছে। আচ্ছা, আফরান নিশোর ফ্যানরা প্রচুর পরিমাণে এক্সাইটেড, পাশাপাশি নিউট্রাল অডিয়েন্সও প্রচুর পরিমাণে এক্সাইটেড, কেননা এই সুরঙ্গ পার্ট 2-তে shakib khan এর একটা ক্যামিও থাকতে পারে। এই যে মিখাইল আর সুরঙ্গ মাসুদের যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, এই লড়াইটা দেখার জন্য হলেও প্রচুর মানুষ সিনেমা হলে যাবে। শুধু এই মানুষগুলা, সবচেয়ে বড় যে ব্যাপারটা কাজ করবে, এই মানুষগুলার পাশাপাশি একেবারে ডাইহার্ড সাকিবিয়ান যারা, তাদের কথা আমি বাদ দিলাম, কেননা কিছু কিছু সাকিবিয়ান আছে যারা মনে করেন shakib khan এর জায়গায় অন্য কাউকে বা shakib khan এর ধারে কাছে মানে কাউকে দেখতেই চায় না, মানে তারা চায় যে একটাই নায়ক থাকবে ইন্ডাস্ট্রিতে, একটাই নায়কের মুভি ব্যবসা সফল হবে, এই একটা নায়কই সারা জীবন মুভি করে যাবে। বাট যারা মনে করেন অরিজিনালি মানে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির উন্নতি চায়, মুভি সম্পর্কে ভালো বোঝে, তারা কিন্তু চাইবে যে হাতে হাত রেখে প্রত্যেকটা নায়ক এই ইন্ডাস্ট্রিটারে আরো অনেক বেশি গ্রো করুক। সেই ক্ষেত্রে এই ধরনের যারা সাকিবিয়ান আছে, বিশেষ করে shakib khan এর প্রচুর একটা ফ্যান বেস যারা বসে আছে সুরঙ্গ পার্ট 2 দেখার জন্য, আফরান নিশোর সুরঙ্গ পার্ট 2 মুভিটা দেখার জন্য, কেননা এই মুভিটা যদি না দেখে তাহলে taandob part 2 মুভিটার ফিলটা পাবে না। মানে গাইস, এইখানে কিন্তু আফরান নিশো প্রচুর একটা বুদ্ধিমত্তার কাজ করছে। কেন বুদ্ধিমত্তার কাজ করছে? একটা মুভিতে এই যে যদি সাপোজ বরবাদ মুভিতে shakib khan নায়ক, আফরান নিশো ভিলেন, এই টাইপের যদি কোনো মুভি করতো ভাই মুভি মজাটাই শেষ। কিন্তু গাইস একবার চিন্তা করেন জাস্ট কিভাবে প্ল্যানটা সাজাইছে। shakib khanও shakib khan এর জায়গায় ভাই আমার মুভি আমার মতো করে চলবে, এরকম স্ট্র্যাটেজি ফলো করছে। ওইখানে আফরান নিশো আর সিয়াম আহমেদ ক্যামিও প্লে করছে। সেম ভাবে সুরঙ্গ পার্ট 2 আফরান নিশোর মুভি, আফরান নিশোকে নিয়ে কথা হবে, আফরান নিশোকে নিয়ে আলোচনা হবে, সেইখানে shakib khan এর ক্যামিও থাকবে, সিয়াম আহমেদের থাকতেও পারে। মানে প্ল্যানিংটা কিন্তু জোস লেভেলের। যাও গাইস, এই সুরঙ্গ পার্ট 2 নিয়ে কিন্তু এই মুহূর্তে আমি প্রচুর পরিমাণে এক্সাইটেড। আপনারাও কি এক্সাইটেড? আর সুরঙ্গ পার্ট 2 মূলত কার জন্য দেখতে যাবেন, আফরান নিশোর জন্য নাকি shakib khan এর জন্য? অবশ্যই জানাবেন। আর কি মনে হয় গাইজ, পার্ট 2-তে কি shakib khan এর ছোট্ট একটা ক্যামিও থাকতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাস্ট বি এই যে চ্যানেলটা দেখতেছেন না, একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।